শতাধিক যুবকের সিপিআইএম এবং কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদান। মালদা লোকসভা নির্বাচন মিটেই আবারও সিপিআইএম এবং কংগ্রেসে ভাঙন। মালদার হরিশ্চন্দ্রপুর বিধানসভার অন্তর্গত ইসলামপুর এবং দৌলতনগরের মধ্যবর্তী এলাকার উদীয়মান যুব সংঘ ক্লাবের সাথে জড়িত আনুমানিক শতাধিক তৃণমূল যুবক কংগ্রেসের যোগদান করে বলে খবর। শনিবার রাতে যোগদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। আগত সকল যুবকের হাতে দলীয় পতাকা তুলে দেন মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক জম্মু রহমান। এই যোগদানের ফলে ইসলামপুর এবং দৌলতনগর এলাকায় তৃণমূল কংগ্রেস শক্তিশালী হলো বলে দাবি তৃণমূল কংগ্রেসের। যদিও এই বিষয়ে মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক জম্মু রহমান জানান, হরিশ্চন্দ্রপুরের ইসলামপুর এবং দৌলতনগর এলাকার মধ্যবর্তী এলাকা, যা সুইচ গেট নামে পরিচিত, ওই এলাকার উদীয়মান যুব সংঘ ক্লাবের শতাধিক যুবক তৃণমূলে যোগদান করেন।
গেছিলেন?
আজকে আমরা গেছিলাম ইসলামপুর অঞ্চল এবং দৌলতনগর অঞ্চলের মধ্যবর্তী যে জায়গাটা আছে সুইচ গেট, ওইখানে একটা উদীয়মান যুবক ক্লাব বলে একটা ক্লাব আছে। ওই ক্লাবের সমস্ত সদস্য, প্রায় 150 থেকে 200 সদস্য, যারা বিগত দিনে কংগ্রেস কিংবা সিপিএম দলের সাথে যুক্ত ছিল, আজকে ওরা সবাই ওই ক্লাবের সমস্ত সদস্য, যেমন আক্তারুল হক, জিয়াউল হক, আশরাফুল হক, কামাল হোসেন, রুহুল আমিন, রফিকুল ইসলাম সহ প্রায় 150 থেকে 200 ক্লাবের সদস্য আজকে তৃণমূল কংগ্রেসের ঝান্ডা ধরে সকলে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। সেই সঙ্গে আরও লোকাল কিছু যুব সদস্য, যুবক যারা ছেলেরা ছিল, যারা বিগত দিনে কংগ্রেস করত, এর সাথে মোকদ্দম, মানে ওইখানে একটা ভালো সংগঠন, একটা মোকদ্দমের একটা সংগঠন আছে, ওই মোকদ্দমের বহু ছেলে, ইয়ং ছেলে, যারা ইয়ং জেনারেশন ছেলে আছে, আজকে ওরা সবাই তৃণমূল মমতা ব্যানার্জির আদর্শে অনুপ্রাণিত হয়ে তৃণমূল কংগ্রেসের সবাই মিলে যোগদান করেছেন। তো আমি নিজেও গেছিলাম ওখানে। আমাদের সামিরুল অঞ্চল, আমাদের অঞ্চল প্রেসিডেন্ট ইসলামপুর জিপির, আমাদের নজিব সাহেব, আমাদের কর্মাধ্যক্ষ, উনি ছিলেন। তারপরে আমাদের ওখানকার লোকাল কিছু নেতৃত্ব এবং মেম্বাররা উপস্থিতি ছিলেন। সকলের উপস্থিতিতে ওনারা সবাই আজকে তৃণমূল কংগ্রেসের ছায়ায় আজকে সবাই আসলেন এবং তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন।
আপনার পরিচয়?
আমি জম্মু রহমান, মালদা জেলা তৃণমূল কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।